প্রিয় দর্শক শ্রোতা বোন আজ আমরা কথা বলবো কোরবানির পশুর সাথে যে সমস্ত অমানবিক আচরণ করা হয়ে থাকে সেগুলো প্রসঙ্গে শুধু কোরবানির পশুই নয় সাধারণ অবস্থায় আমরা দেখি পশু পরিবহন করার সময় পশু বাজারজাত করার সময় পশু জবে করার সময় এমনকি জবে করার পরপরও পশুর সাথে অমানবিক আচরণ করা হয় পশুর সাথে যদি মানুষরা পশুসুলভ আচরণ করে তাহলে সেক্ষেত্রে সেটিও কিন্তু গুনাহের কারণ সহি মুসলিম রাহদিসে বর্ণিত হয়েছে রসুল করিম সাল্লাহ ইসলাম ইসাদ করেছেন ইন আল্লাহ হাকাত আবাল আলা কুল্লি সেই নিশ্চয়ই আল্লাহ সুমাতালা প্রত্যেকটা প্রাণীর প্রতি দয়া করার জন্য তোমাদের জন্য ওপরে আবশ্যক করে দিয়েছেন ফাইদা কাতাল তুম ফা হাসিনুল কিতলা তা ওয়দা দাবাহ অতএব তোমরা যদি কোনো মানুষকে হত্যা করতে হয় বিচারিকভাবে কারোর মৃত্যুদণ্ড হলো অথবা যুদ্ধের ময়দানে কাউকে হত্যা করতে হলো তখনও তার প্রতি তোমরা অমানবিক আচরণ করবে না আর যখন কোনো পশু জবে করতে হবে তাকেও বিনা প্রয়োজনে তোমরা অতিরিক্ত কষ্ট দিবে না যত কম কষ্ট দিয়ে সম্ভব জবে করবে এবং সেজন্য তিনি এহাদিসের পরবর্তী অংশে বলেছেন তোমরা ছুরি বা চাকুকে ভালো করে ধার দিয়ে নিবে যাতে করে যথাসম্ভব কম কষ্ট দিয়ে তাকে দ্রুত জবে করা যায় প্রিয় দর্শক এহাদিসের আলোকে আমরা কোরবানির সময় বা সাধারণ সময়ে পশু পরিবহনের ক্ষেত্রে একটি চিত্র দেখতে পাই সেটি সম্পূর্ণরূপে অবৈধ এবং গুনাহের কাজ আর সেটি হলো আমরা জানি যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক সময় দশ বারো পনেরো বিশ বাইশ ঘন্টা পর্যন্ত কোন কোন ক্ষেত্রে পশুকে ট্রাকে দাঁড় করিয়ে রাখা হয় এবং কোনোভাবে যেন বসতে না পারে সেজন্য দুই পায়ের মাঝখানে বাঁশ বেঁধে দেওয়া হয় যে পশু বসতে গেলে তার কষ্টের কারণ হবে পশু বসতে গেলে জায়গা বেশি লেগে যাবে অথবা অন্য পশু আঘাতপ্রাপ্ত হবে বা ব্যবসা ব্যবসার দিক থেকে ক্ষতি হবে বা ট্রাকে অল্প জায়গায় বেশি পশু উঠানো যাবে এই সমস্ত দৃষ্টিকোণ থেকে এই যে একটি অমানবিক আচরণ করা হয় গরু স্বভাব গতভাবে একটু পরপরই বসতে বা শুইতে অভ্যস্ত সেই পশুটিকে যদি আপনি দশ বিশ ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকতে বাধ্য করেন তাহলে সেটি কতটা কষ্টের কারণ তার সেটা বলাই বাহুল্য আমরা যা দেখি এ সমস্ত পশুগুলোর চোখ থেকে অজর ধারায় পানে পড়তে থাকে আবার সেগুলোকে বাজারজাত করার সময় বিভিন্ন রকমের ট্যাবলেট অথবা তার আগে অনেক ট্যাবলেট বা ইনজেকশন তাদেরকে খাওয়ানো হয় পান করানো হয় প্রয়োগ করা হয় যেগুলো তাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর তাদের কষ্টের কারণ এবং অনেক সময় ছাগল ইত্যাদিকে জোর করে পাইপ দিয়ে পানি পান করিয়ে তাদের পেটকে ফুলানো হয় কোনো কোন ক্ষেত্রে সেটা এত বেশি পরিমাণে করা হয় যে অনবরত সে পেশাব করতে থাকে এ ধরনের অমে অনেক অমানবিক আচরণ বাজারজাত করার সময় করা হয়ে থাকে এমন কি ছাগল বাজারে যখন ওঠানো হয় তখন এত টাইট করে বাঁধা হয় যে কোনোভাবে সে বসতে পারে না সকাল থেকে রাত পর্যন্ত এভাবে দাঁড় করিয়ে রাখা হয় দর্শক এই আচরণগুলো সম্পূর্ণরূপে জঘন্য এবং গুনাহের কাজ সেই সাথে পশু জবে করার সময় পর্যন্ত দেখানো হয় দেখা যায় যে অনেক সময় কষাই সেটাকে খোঁচাতে থাকেন বা চাকু ভালো করে আগে ধার দেওয়া হয় না অনেক সময়দের পোচাতে পোচানোর প্রয়োজন হয় যা পশুর কষ্টের কারণ হয় অনেক সময় জবে করার পর পশুর চামড়া ছেলা শুরু করা হয় অথবা পায়ের খুর ইত্যাদি কাটা শুরু করা হয় যা তার প্রাণ বের হওয়ার আগে তার শরীরে এরকম পোচ দেওয়া বা চাকু দিয়ে কাটাকাটি করা এগুলা তার জন্য কষ্টের কারণ এই সমস্ত বিষয়গুলো ইসলামেশ্বরী দৃষ্টিকোণ থেকে খুবই জঘন্য ভুল এবং অন্যায় কাজ কোরবানির পশুর ক্ষেত্রে বিশেষভাবে আমাদের এই সমস্ত আচরণ থেকে দূরে থাকা উচিত আপনি যে পশু জবাই করে আল্লাহ সুমতলা সন্তুষ্টি চাচ্ছেন সেই পশু যদি পরিবহন থেকে নিয়ে বাজারজাত থেকে নিয়ে জবে করার সময় জবে করার পরে সর্বক্ষণ তাকে যদি অযাচিতভাবে আপনি কষ্ট দেন তাহলে কোনোভাবেই কিন্তু আপনি আপনার রবকে সন্তুষ্ট করতে পারবেন না এই জন্য বিষয়গুলোর প্রতি আমাদের বিশেষভাবে সাবধান হওয়া উচিত আল্লাহ সুমতলা আমাদের সকলকে সব ক্ষেত্রে মানবিক এবং দয়াপর্ব হওয়ার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরাকাত